মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়। ও মা, আহারে, মা ফাতেমা ফজরের নামাজের শেষে চলে গেল আব্বার বাড়ি। কার বাড়ি? নবী মোহাম্মদের বাড়ি। আব্বাজান, ও আব্বাজান, আমার তোমার দুটো সোনার নাতির খাওয়া হয় না আব্বাজান, 3 দিন পাথর বেঁধে আছে পেটে আব্বাজান, খাওয়া হয় না। আহারে, রাসূল নবী মোহাম্মদ শুনে মনটা খারাপ হয়ে গেল, আমার সোনা টুকরো খেতে পারে না। আম্মা জান ফাতেমা কেমন করে বলছে, কেঁদে কেঁদে মা ফাতেমা নবীর ঘরে যায়, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। কেঁদে কেঁদে মা ফাতেমা, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, 3 দিন হলো দানা পানি নাই গো আব্বাজান। আব্বাজান, তোমার দুটো নাতি 3 দিন খাওয়া হয় না। আহারে, এই কথা শুনে নবী মোহাম্মদ কত কোনা কষ্ট পাচ্ছে যে আমার সন্তানদের, আমার নাতিদের খাওয়া হয় না। তোমাদের সংসার করতে করতে দেখবে যখন সংসারে অনাটন আসবে, আব্বার বাড়ি ফোন করো যে মা, আব্বার কাছে ফোন করে তোমার জামার কাজ হয় না, কিছু এনে দাও মা। এই রকম নবী মোহাম্মদ, এইদিকে ইমাম হুসাইন আর হাসাইন চুপ করে আছে, কখন আমার আম্মা জান বাড়ি আসবে। দেখেন, জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়। নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়। ওমা, মা ফাতেমা আব্বার বাড়ি গেল, দুই সন্তান যে আমার আম্মা জান কখন বাড়িতে আসবে, কখন বাড়িতে আসবে, আঁচল ধরে টানছে, আব্বা জান খেতে দাও, আম্মা জান খেতে দাও, এ খিদে আমরা সহ্য করতে পারি নে। এমন সময় নবী মোহাম্মদ ফজরের নামাজ পড়ে মা ফাতেমার ঘরে এলো। ফাতেমা, ও ফাতেমা, আমার দুটো সন্তান কই ফাতেমা? আহারে, দেখে না দুটো নাতি ধুলোই গোড়াগুড়ি খাচ্ছে, পেটে পাথর বেঁধে তাদের খাওয়া হয় না। আহারে, কেমন দেখেন। পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়। এই দৃশ্য থেকে দয়ার নবী অবাক হয়ে যায়, এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়। পরের একদিন নবী করিম নবীর বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া দোলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া দোলায়। এই দৃশ্য দেখে নবী আমার অবাক হয়ে যায়, এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়। কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়। নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়। ওমা, আমার দয়ার রাসূল নবী মোহাম্মদ যখন গেল, আহারে আমার নানু এসেছে, কিছু খাদ্য এনেছে, এবারে খাবো। নবী মোহাম্মদও গরিব ছিল মা, সেই গরিব উম্মতি আমরা একই জায়গায় হয়েছি সোনার মা। দেখেন, আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখেরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখেরাতে ভরিয়ে দেয়। এমডি নাসির বলে শান্তি মেলে সবুর করতে হয়, সবুর ধরিলে মেয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেয়া ফলে আল্লাহ তাআলা কয়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়। ও মা, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়।